বিশ্বরূপ। গীতার একাদশ অধ্যায়ে যে বিশ্বরূপের কথা আমাদেরকে বলেছেন যোগপুরুষ অথবা যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, সেই বিশ্বরূপ দর্শন করেছিলেন অর্জুন সেই সময়। সেই বিশ্বরূপ দর্শন করার পূর্বে তিনি শ্রীকৃষ্ণের কাছ থেকে দিব্যচক্ষু লাভ করেছিলেন। সেই দিব্য চক্ষুর দ্বারা অর্জুন যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দর্শিত সেই বিশ্বরূপ দর্শন করেছিলেন। সেই বিশ্বরূপ এমন এক ছবি ছিল, এমন এক আকৃতি ছিল, যেখানে এই জগতে প্রকাশিত এবং অপ্রকাশিত সব কিছুরই ছবি বিদ্যমান ছিল। সেই বিশ্বরূপ নিশ্চয়ই আশ্চর্যজনক এবং রোমাঞ্চকর হবে, এটা নিশ্চিত। কারণ যেখানে আমরা নতুন কিছু দেখি সেখানেই আমরা রোমাঞ্চিত হই। তাহলে অর্জুনের ক্ষেত্রে তো সেখানে সব কিছুই নতুন, এমন কিছু দেখছে না যা পূর্বে তিনি দেখেছে, বা এমন কিছু দেখতেছে না যা পূর্বে তার কাছে জ্ঞান ছিল। সব কিছু অপ্রকাশিত ছিল তার কাছে, ঈশ্বরের কৃপায় তা প্রকাশিত হয়েছে। তখন তিনি রোমাঞ্চিত হয়েছিলেন, আশ্চর্য হয়েছিলেন এবং করজোড়ে অর্জুন বলছেন, গীতার একাদশ অধ্যায়ের 15 নম্বর শ্লোক। তার আগে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন সনাতন সমাজে। অর্জুন উবাচ, ওঁ পশ্যামি দেবং স্তব দেবদেহে সর্বাংস্তথা ভূতবিশেষসঙ্গান ব্রহ্মাণমীশং কমলাসনস্থং ঋষীংশ্চ সর্বান নুরাগং চ দিব্যান। অর্জুন বললেন, হে দেব, তোমার এই বিশ্বরূপে সমস্ত দেবতা, চরাচর জগৎ, ঋষিদের সর্পসমূহ এবং সৃষ্টিকর্তা ব্রহ্মাকে দেখতে পাচ্ছি।